আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদের সাথে লাইভে যোগ দিবেন অথবা পরে রেকর্ড ভিডিও দেখবেন, তাৎক্ষণিকভাবে লাইভে আসা আসলে একটা ইতিহাস শেষ হয়ে যাচ্ছে। ইতিহাসের একটা মাস আগস্ট, যে আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসকে নতুন করে চিনিয়ে দিয়েছে। যুব সমাজ, ছাত্র সমাজ সহ বাংলাদেশ নতুন করে নতুন অভ্যুদয় হয়েছে। সেই ঘটনা বল আগস্ট ইতিপূর্বেই রাত বারোটা বাজার মধ্য দিয়ে শেষ হয়েছে। তো আগস্ট সম্পর্কে বলতে গিয়ে এক তারিখে যখন আগস্ট এসেছিল, আমাদের কাছে এক ভয়াল কালো বিভীষিকা নিয়ে এসেছিল। একদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালনের জন্য আওয়ামী লীগ যখন পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছিল, সে সময় পথে পথে ঘাটে ঘাটে ছাত্র জনতার আহাজারি, বিশেষ করে পরিবারের তাদের সন্তান হারানোর কান্না চলছিল। একই সাথে আমরা দেখতে পেয়েছিলাম যে সে সময় বাংলাদেশ জামাত ইসলামীকে রাজনৈতিক সমস্ত শিষ্টাচার বিবর্জিত হয়ে আওয়ামী লীগ তার একক সিদ্ধান্তের মাধ্যমে, বিশেষ করে শেখ হাসিনা তার একক সিদ্ধান্তে আওয়ামী লীগকে সেদিন আওয়ামী লীগের সেই দলীয় সিদ্ধান্ত চোদ্দ দল হয়ে রাষ্ট্রের উপরে চেপে বসেছিল এবং বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি আদর্শবাদী দল, ইসলামী ছাত্র শিবিরের মতো একটি শহীদি কাফেলা, যে কাফেলা দীর্ঘ সময় পথ পেরিয়ে এসেছে ত্যাগ, তিতিক্ষা এবং মানুষের উপকার, মানুষকে ছাত্রদেরকে দিনের পথে দেখানোর সংগ্রাম নিয়ে, যে জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকেই বাংলাদেশের অভ্যুদয়ের আগে থেকেই বাংলাদেশের এবং পূর্ব পাকিস্তানের মানুষদেরকে দিনের পথে দেখানোর জন্য এগিয়ে এসেছিল, সেই সংগঠনকে বাংলাদেশ বাংলাদেশের সন্ত্রাস নিরোধ আইন দুই হাজার নয়ের আঠারো ধারায় নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করেছিল সেই পয়লা আগস্ট। সেই কালো দিনটি শুরু হয়েছিল, এই মাসটি শুরু হয়েছিল পয়লা আগস্ট দিয়ে। একইভাবে দোসরা আগস্ট, তেসরা আগস্ট, যে একটা একটার পর একটা দিন যাচ্ছে এবং মানুষের উপরে কালো থাবা, হিংস্র থাবার পরিমাণ যেন বেড়ে যাচ্ছিল। চৌঠা আগস্ট আওয়ামী লীগ সারা দেশব্যাপী তাদের দলীয় বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীগুলো যখন প্রায় নিজেদেরকে নিষ্ক্রিয় করে ফেলেছিল, মানুষ হত্যা করতে করতে তাদের যখন বুলেট শেষ হয়ে আস যাওয়ার মতো উপক্রম, তাদের শক্তি শেষ হয়ে যাওয়ার মতো উপক্রম, আমরা সে ভিডিও দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রীকে যে একজন পুলিশ অফিসার দেখাচ্ছেন যে আমি একজনকে গুলি করি, একজন আহত হয়, একজন নিহত হয়, কিন্তু বাকিরা তো এগিয়ে আসছে, আমরা কি করব? সেই পরিস্থিতি যখন তৈরি হয়েছিল বাংলাদেশে, সে অবস্থায় আমরা দেখতে পেয়েছি চৌঠা আগস্ট আসলো এবং আওয়ামী লীগ দলীয়ভাবেই তখন সিদ্ধান্ত নিয়ে সারা দেশব্যাপী তাদের অস্ত্র এবং লগি বৈঠা সহ সাধারণ মানুষের উপর, সাধারণ ছাত্রের উপর হামলা করলো এবং অসংখ্য ছাত্র সারা দেশব্যাপী বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা সহ রাজধানীর বুকে অসংখ্য ছাত্রের রক্তে রঞ্জিত হলো। আমরা যে জেলাতে বাস করি, লক্ষ্মীপুর জেলা, চারজন ছাত্র সহ অসংখ্য মানুষের লাশের নগরীতে পরিণত হলো চারই আগস্ট। ঠিক সেই রক্ত বেয়ে মুক্তি আসে, পাঁচই আগস্ট আসলো এবং পাঁচই আগস্ট সকাল এগারোটা থেকে আমাদের কাছে খবর আসতেছিল যে একটা কিছু হতে যাচ্ছে। একটার পর থেকে খবর আসছে যে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা তার ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছেন। দুইটায় প্রধান সেনাপতি ভাষণ দেবেন এবং তিনি দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলবেন। আর চারিদিক থেকে সেদিন ঢাকায় যেই কারফিউ জারি করা হয়েছিল সেটি ভেঙে সাধারণ জনতার, লক্ষ কোটি জনতার মিছিল গণভবনের দিকে বাংলাদেশকে ঘেরাও করার জন্য চলে আসছিল। ঠিক সে সময় আমরা লক্ষ্মীপুরে যখন ছিলাম, আমাদের কাছে যতটুকু খবর আসতেছিল যে পাঁচই আগস্ট আমাদের বিজয় হতে যাচ্ছে। দুইটার সময় সেনাবাহিনীর ভাষণ পিছিয়ে তিনটা করা হলো। আমরা তখন দেখলাম চারিদিক থেকে খবর আসলো, মানুষ ছুটে আসছে, রাস্তা ঘাট, পোল, ব্রিজ, বাজার সব কিছু জড়ো হয়ে আবাল বৃদ্ধ বনিতা, মা ছেলে পুরুষ সবাই বেরিয়ে আসলো এবং সেই পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশের জন্ম হলো। বাংলাদেশ দ্বিতীয়বার বলা হয় স্বাধীন হলো। আমরা বলি বাংলাদেশের স্বাধীনতার নতুন সূর্য, নতুন করে কালিমা, নতুন করে কালিমা কালি ছড়ালো, নতুন করে আলো ছড়ালো, নতুন করে সূর্যের স্বাধীনতার ইতিহাস লেখা হবে নিশ্চয়ই কোনো সময়। আবার বাংলাদেশ প্রজন্ম নতুন করে স্বাধীন হলো। উনিশশো একাত্তর সালে আমরা এক পাকিস্তানিদেরকে পরাজিত করে যেই স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়েছে ভারতীয় ভারতীয়দের হাতে। সেটি আমরা মনে করি দুই হাজার পাঁচ চব্বিশের পাঁচই আগস্ট ভারতীয় রাজাকারদেরকে বিতায় বিতাড়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের উভয় প্রেতাত্মারা থেকে বাংলাদেশ বেরিয়ে আসলো, নতুন সরকার গঠিত হলো। আমরা পরবর্তী সময়ে সাক্ষী হলাম। কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ আরেকটি করাল গ্রাসে আক্রান্ত হলো। অতিবৃষ্টির পাশাপাশি ভারত তার সর্বশেষ সবলটি হেনেছে বাংলাদেশের উপরে। ফারাক্কা বাঁধ সহ সমস্ত নদীর সমস্ত ব্যারেজগুলো তারা খুলে দিল এবং বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে। বাংলাদেশ তেরোটি জেলা অমানবিক পরিস্থিতির সৃষ্টি হলো, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ কুমিল্লা, চট্টগ্রাম, কুমিল্লা এবং এই তেরোটি জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হলো। ফেনী সবচেয়ে বেশি সাক্ষী হলো। এই এখন পর্যন্ত সর্বশেষ তেইশ জন লোক মারা গেল। তো সেই আগস্ট আমরা ভিডিওর কলেবর না বৃদ্ধি করে বলতে চাই, সেই আগস্ট আজকে শেষ হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশের ইতিহাস নতুনভাবে শুরু হলো এই আগস্টের মাধ্যমে এবং সেই আগস্ট আমাদের জাতির সত্তায় নতুন করে জাগরণ তৈরি করেছে। যে আগস্ট চোদ্দই আগস্ট ছিল মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী, পনেরোই আগস্ট ইসলামী আন্দোলনের প্রথম শহীদ শহীদ আব্দুল মালেকের শাহাদাত বার্ষিকী সহ সব কিছু মিলিয়ে আজকে আগস্ট শেষ হচ্ছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি এই আগস্টে যেন বন্যা সহ সমস্ত দুর্জয় থেকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেন। সারা পৃথিবীব্যাপী বাঙালি বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং বাংলাদেশে একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হতে পারে, সেদিকে বাংলাদেশ এগোবে। সকলেই কাছে সে প্রত্যাশা ব্যক্ত করছি। আমি মোমিনুল্লাহ পাটোয়ারি, সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা, কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।